আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মাধ্যমে জানায়া দেয়, বলে ফেরেশতারা, দুনিয়ার জমিনে যত মাখলুক আছে রে, সমস্ত মাখলুকের রিজিক বন্টন করো তোমরা ফেরেশতারা, কিন্তু দুনিয়ার জমিনে একদল মাখলুক আছে যার রিজিক কোনো ফেরেশতার হাতে বন্টন হয় না, তার রিজিক বন্টন করি কুদরতি হাত দিয়া আমি আল্লাহ।
Somoyer Dristy কুরআন ও সুন্নাহর কথা বলে।
আজ এখান থেকে সুস্থ শরীরে বাড়িতে ফিরে যাব এর গ্যারান্টি আছে? কেন? বলে নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, সেকেন্ডের কোনো ভরসা নাই, ঠিক না? নিঃশ্বাসের সেকেন্ডের ভরসা নাই, যে কোনো মুহূর্তে মালাকুল মউত আপনার আমার সামনে হাজির হতে পারে। যদি হাজির হয় সময় দেবে? বলে ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। এক মুহূর্ত অতিরিক্ত সময় দেবার ক্ষমতা পৃথিবীর অন্য কাহারও নেই। নির্দিষ্ট সময়ে, নির্ধারিত সময়ে, নির্ধারিত জায়গায় তার জান কবজ করা হবে, ঠিক কি না? এক চুল পরিমাণ পরিবর্তন ঘটবে না। হাজিরিন, এই জমিনে কেউ থাকার জন্য আসেনি, সবাইকেই যেতে হবে, কেউ থাকতে পারবে না। বলে আসার একটা সিরিয়াল আছে, যাবার কোনো সিরিয়াল নাই। আমার আগে আমার বাবা, তার আগে তার বাবা, তার আগে তার বাবা, তার আগে তার বাবা, এভাবে পর্যায়ক্রমে আমরা আসছি, ঠিক না? যাবার বেলায় বাবা বেঁচে আছে সন্তান, দাদা বেঁচে আছে নাতি, তাওই বেঁচে আছে পোতা, হতে পারে না? হয় কি হয় না? তার মানে বোঝা গেল যাবার কোনো সিরিয়াল নাই, কে যে কোন সময় চলে যাব এর কোনো নিশ্চয়তা, কার সময় যে কখন হবে কেউ জানে না। পর হাজিরি, এজন্য প্রায় সময় ছোট মানুষ, এলেম নাই, আমল নাই, যোগ্যতা নাই, রব এ সম্মান বড় মহব্বত করে দয়া করে দিয়েছেন, ঠিক না? ঠিক না? এই সম্মান কি অর্জন করা যায় না সম্মান রব দেয়? এই সম্মান নেওয়া যায় না রব যদি না দেয়, কি ঠিক না? রব সম্মান দিয়েছেন, এজন্য সম্মানের চেয়ারে বসেছি, ঠিক কি না? হাজিরিন, এজন্য প্রায় সময় বলি, উম্মত যদি তিনটা কথা স্মরণ করে, স্মরণ রাখে, কয়টা? তিনটা কথা স্মরণ রাখে, এ জমিন থেকে আল্লাহর ওলি হয়ে কবরে যাইতে পারে।
সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর ওলি হওয়ার জন্য বড় হাফেজ হতে হয়, বড় মাওলানা, মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস, কেন্দ্রীয় মসজিদের ইমাম, জাতীয় মসজিদের খতিব, কাবার ইমাম হতে হয় নাকি না? আল্লাহর ওলি হতে মাত্র ছোট্ট একটা জিনিস, বলে গুনাহ ছেড়ে দিতে হয়। কি ছাড়তে হয়? গুনাহ। আল্লাহর ওলি হতে বড় হাফেজ, মাওলানা, মুফতি, শাইখুল হাদিস, মুহাদ্দিস হতে হয় না, কেন্দ্রীয় মসজিদের খতিব না, জাতীয় মসজিদের খতিব নাকি কাবার ইমাম, বলে কিচ্ছু লাগে না, শুধুমাত্র গুনাহ ছেড়ে দিতে হয়। কি ছেড়ে দিতে হয়? গুনাহ। বান্দা যদি গুনাহ ছাড়তে পারো, আল্লাহর ওলি হওয়ার জন্য আর কোনো বাধা থাকবে না। কিন্তু আমাদের দ্বারা গুনাহ কম না বেশি? হ্যাঁ, হালত কি গুনাহ ছাড়া যেন পেটের ভাতই হজম হয় না। কি সমস্ত গুনাহের মূল, সমস্ত গুনাহের মা হলো মিথ্যা বলা। কি এই মিথ্যার প্রচলন সমাজে কম না বেশি? কেমন বেশি? বলে ওই মিথ্যা বলার যন্ত্র হাতে, মিথ্যা বলার যন্ত্র, এটা কি? যে পরিমাণে মিথ্যা এই মোবাইলের দ্বারা বলা যায়, আগেকার মানুষ সে পরিমাণ মিথ্যা কথা বলতে পারতেন না। কি ঠিক না? মোবাইল আসার আগ পর্যন্ত মানুষগুলো মিথ্যা কথা বলতে সাহস পাইতো না, যেই সাহস মোবাইলের দ্বারা অর্জন করা হয়েছে। কি ঘরে শুয়ে থাকে, কয় ভাই আমি বাড়ি নাই, কোথায়? কয় বগুড়া। কি কিতাবের মধ্যে আসছে, একটা মিথ্যা কথা ঢাকার জন্য কমপক্ষে সাতাইশটা মিথ্যা কথা বলতে হয়। কয়টা? এক মিথ্যার জন্য কমপক্ষে সাতাইশটা মিথ্যা কথা। রসুল বলেন এক একটা মিথ্যা কথা এক একটা কবিরা গুনাহ, আর এক একটা কবিরা গুনার জন্য সর্বনিম্ন জাহান্নামের আযাব হলো সাত হাজার বছর। কত? সাত হাজার বছর। বলে একটা মিথ্যা কথা বলার জন্য সাতাইশটা মিথ্যা কথা বলতে হয়। বলে কেমন? বলে ঘরে শুয়ে থেকে কি বলছে? কই গেছে? বগুড়া। কিন্তু কোথায় আছে? ঘরে। এখন যে ফোন দিয়ে বলছে ভাই বগুড়া তো ভালো কথা, কি জন্য গেছে? একটা উদ্দেশ্য তো দেখাতে হবে এখন। কি বলে ভাই এমন একটা ইমার্জেন্সি কাজ, নিজে অসুস্থ, শারীরিক অসুস্থ, ডাক্তার দেখাইতে আসছে। সত্য না মিথ্যা? আছে কোথায়?
ঘরে। কইছি কি বগুড়া। এই মিথ্যা কথা শুরু হয়েছে। এবার বলছে ভাই কেন গেছো? কয় অসুস্থ ভাই, ডাক্তার দেখাইতে আসছে। সত্য না মিথ্যা? বলে ভাই কোন জায়গায় আছো, বগুড়া কোথায়, কোন ডাক্তারের কাছে গেছো? এখন আরেকটা ডাক্তারের নাম কও, কি সত্য না মিথ্যা? এবার ডাক্তার ভাই দেখানো হয়েছে কিনা? এবার কি সত্য বলবে না মিথ্যা? আবারও মিথ্যা। এই যে মিথ্যা শুরু হয়েছে। এজন্য বুজুর্গানে দিন বলেন, আল্লাহর ওলি হওয়ার জন্য হাফেজ, মাওলানা, মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস, কাবার ইমাম, জাতীয় মসজিদের খতিব, কেন্দ্রীয় মসজিদের ইমাম হতে হয় না। আল্লাহর ওলি হতে মাত্র গুনাহ ছাড়তে হয়। কি ছাড়তে হয়? বান্দা যদি গুনাহ ছেড়ে দেয় তো আল্লাহর ওলি হয়ে যায়। আল্লাহর ওলি বানায় কে? কে বানায়? মিথ্যা ছাড়া যাবে? যাবে ইনশাআল্লাহ। রাজি আছি তো? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। হাজিরিন, যা বলতেছিলাম, তিনটা কথা উম্মত যদি স্মরণ রাখে, বলে আল্লাহর ওলি হয়ে কবরে যাইতে পারে। এই তিন কথার এক নম্বর কথা হলো হায়াত কিন্তু সীমিত। হায়াত কি? কোন সময় যেন মালাকুল মউত হাজির হবে কেউ জানে না। হায়াত সীমিত, যে কোনো মুহূর্তে মালাকুল মউত আপনার আমার সামনে হাজির হতে পারে। যদি হাজির হয় সময় কতদিন? এক সপ্তাহ, তিন দিন, একদিন, এক ঘন্টা, দশ মিনিট, এক মিনিট, বলে এক সেকেন্ড না। চোখের পলক ফেলতে দেরি হয়েছে, আপনাকে আমাকে থাবা মেরে নিতে দেরি নাই। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। হাজির। এজন্য কবি সুন্দর সাবলীল ভাষায় বলতেছে, এত সুন্দর কথা। হায়াতের দিন ফুরিয়ে যায়, বন্ধু তোমার নেই তো ভাবনা। হায়াতের দিন ফুরিয়ে যায়, বন্ধু তোমার নেই তো ভাবনা। তুমি আছো রং তামাশায় শয়তানের ধোকায়, ক্ষমা পাবে অনুতাপে অনুশোচনায়। তুমি আছো রং তামাশায় শয়তানের ধোকায়, ক্ষমা পাবে অনুতাপে অনুশোচনায়। হায়াতের দিন ফুরিয়ে যায়। কথা বলেন, কেউ জানে না কার যে কখন হবে সমন জারি, কেউ জানে না কার যে কখন হবে সমন জারি। আজরাইল আসিলে হঠাৎ দিতে হবে পারি রে মন, দিতে হবে পারি। আরে সঙ্গী স্বজন পরাবে কাফন, ও সঙ্গী স্বজন পরাবে কাফন ভাব নিরালায়।
তুমি আছো রং তামাশায় শয়তানের ধোকায়, ক্ষমা পাবে অনুতাপে অনুশোচনায়। তুমি আছো রং তামাশায় শয়তানের ধোকায়, ক্ষমা পাবে অনুতাপে অনুশোচনায়, হায়াতের দিন ফুরিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এজন্য উম্মত একটা কথা স্মরণ রাখতে হবে। প্রথম নম্বর কথা, হায়াত কিন্তু সীমিত, যে কোনো মুহূর্তে মালাকুল মউত তোমার আমার সামনে হাজির হয়ে যাইতে পারে। দুই নম্বর কথা, রিজিক নির্ধারিত, রিজিক নির্ধারিত, বাড়বেও না কমবেও না। বাড়ানো আর কমানোর মালিক যদি থাকেন তিনি কে? তিনি হলেন আল্লাহ। ও গোলাম, হায়া রিজিক বাড়বেও না কমবেও না। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মাধ্যমে জানায়া দেয় ফেরেশতাদের নিয়ে, রব ওই আরশে আজিমে ফেরেশতাদের নিয়ে আল্লাহ তাআলা পরামর্শ করতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মাধ্যমে জানায়া দেয়, বলে ফেরেশতারা, দুনিয়ার জমিনে যত মাখলুক আছে রে, সমস্ত মাখলুকের রিজিক বন্টন করো তোমরা ফেরেশতারা, কিন্তু দুনিয়ার জমিনে একদল মাখলুক আছে যার রিজিক কোনো ফেরেশতার হাতে বন্টন হয় না, তার রিজিক বন্টন করি কুদরতি হাত দিয়া আমি আল্লাহ। ফেরেশতা ডাক দেখ, আল্লাহ, সব মাখলুকের রিজিক তো আমরাই বন্টন করি, কিন্তু একদল মাখলুকের রিজিক কেন আপনি বন্টন করেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, দুনিয়ার জমিনে একদল মাখলুক আছে রে যারা বড় দামি দামি। বলে দামি মাখলুকের রিজিকও দামি। দুনিয়ার জমিনে রিজিক দুই রকম, বলে একটা হলো আম, একটা খাস। বলে এক নম্বর আম, বলে এই রিজিক সবার জন্য। ওরে বান্দা, যেই গাছের ফল হিন্দুরা খায় সেই গাছের ফল মুসলমান খায়, যেই নদীর মাছ খ্রিস্টানরা খায় সেই নদীর মাছ মুসলমান খায়, যেই গাভীর দুধ বৌদ্ধরা খায় সেই গাভীর দুধ মুসলমান খায়। কথা বলেন ঠিক কিনা? এটা হলো আম, এটা সবাই পায়, কিন্তু খাস, এই খাস রিজিক সবাই পায় না। বলে এই খাস রিজিকটার নাম কি? আল্লাহ পাক রব্বুল আলামিন খাস রিজিক কাদেরকে দিবেন তার সম্পর্কে কোরআনে কারিমে জানায়া দেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ওই দামি মাখলুকের রিজিকটাও বড় দামি। বলে কেমন? ওই মাখলুকের রিজিক কেমন দামি? বলে রিজকুন কারীম, এই মাখলুকের রিজিকটা দামি, যার নাম হলো রিজকুন কারীম। বলে কেমন? বলে সম্মানের রিজিক। এই সম্মানের রিজিক সবাই পায় না, সম্মানের রিজিক একমাত্র কেবলমাত্র পায় দামি মাখলুক যারা। দামি মাখলুকের পরিচয় কি? বলে দামি কাকে বলে? রসুল আমার হাদিসের মধ্যে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। রসুল আমার জানায়া দেয়, দুনিয়ার জমিনে তার চাইতে দামি, তার চাইতে উত্তম, তার চাইতে শ্রেষ্ঠ আর কি হবে যে নিজে কোরআনের ইলম শেখে আর অপরকে শিখায়া দেয়। কথা বলেন ঠিক কি না? তার মানে বোঝা গেল দুনিয়ার জমিনে দামি মাখলুক কারা? যারা কোরআন পড়ে এবং শিখায়। বলে এর চাইতে দামি আর কেউ নাই। বলে কেমন? ওই মক্কার জমিন থেকে একদল বেঈমানেরা মুসলমান সাইজা মদিনার মধ্যে প্রবেশ করলো। আমার নবীর সামনে যায় কয়, আয় আল্লাহর নবী, ওগো আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমরা মক্কার জমিনের কিছু বেঈমান কালেমা পড়ে মুসলমান হয়েছি, কিন্তু আমাদের বড় শখ আপনার আল্লাহর কোরআন পড়তে চাই। ও আল্লাহর নবী, একজন হাফেজ যদি আমাদেরকে দিয়া দিতেন, আমরা মক্কায় যাইয়া, মক্কার আরো কিছু মুসলমান আছে, আমার সাথী আছে, তারা সবাই মিলে ওই হাফেজের কাছ থেকে কোরআনটা শিখতে পারতাম। আল্লাহর নবী কয়, কে যাবি বল? কোন সাহাবী রাজি হয় না। বলে আমার রসুলকে রাইখা আমার রসুলের চেহারা দেখতে পারবো না, মক্কায় যাব না, না না যাব না, কেউ রাজি হয় না। আল্লাহর রসুল ওই সময় হাদিস শোনায়া দিলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেছে, বলে ওগো আল্লাহর নবী, আমি এই দামি ব্যক্তিটা হতে চাই, আমি মক্কায় যাইয়া আপনাকে সাইরা মক্কায় যাইয়া মুসলমানদের কোরআন শিখাতে চাই। আল্লাহর নবী অনুমতি দিয়া দিলেন। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে রওনা করলেন। মক্কার মদিনার মধ্যবর্তী মরুভূমির মাঝামাঝি যাইয়া ওই বেঈমানেরা তার পোশাক খুলে ফেললো। বলে পাঞ্জাবি খুলে ফেলেছে, পোশাক মুসলমানের পোশাক ছেড়ে দিয়েছে। সাইরা দিয়া কয়, খুবাইব, যদি তুমি বাঁচতে চাও রে, ইসলামটা সাইরা দাও, কালেমা সাইরা দাও।
কি কালেমা ছাড়তে বলছে? কি ছাড়তে বলছে? কালেমা। খোবাইব বলে জীবন চলে যাবে, যে রসুলের হাতে হাত দিয়া কালেমা গ্রহণ করছি এই কালেমা ছাড়বো না, জীবন চলে যাবে, ইমান হারা হব না, মরতে যদি হয় ইমান নিয়ে মরবো। বলে ও খোবাইব, যদি বাঁচতে চাও এখনো সময় আছে, ইমান ছেড়ে দাও, কালেমা ছেড়ে দাও। বলে না না না। এরে বান্দা, খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের মৃত্যুটাই এত কষ্টের, এত কষ্টের, ওই বেঈমানেরা হাত কেটে ফেলেছে। বলে খোবাইব যদি বাঁচতে চাও তাইলে তাড়াতাড়ি কালেমা ছেড়ে দাও। দ্বিতীয় হাত কেটে ফেলেছে, বলে তারপরে ইমান ছাড়ে নাই। ওরে বান্দা, পা কেটে ফেললো, ইমান ছাড়ে নাই, কালেমা ছাড়ে নাই। আরে দুই পা কেটে ফেলেছে, ইমান ছাড়ে নাই। কান কেটে ফেলছে, ইমান ছাড়ে নাই। আরেক কান কাটছে, ইমান ছাড়ে নাই। নাক কেটে ফেলছে, ইমান ছাড়ে নাই। জিহ্বাটা কেটে ফেলছে, ইমান ছাড়ে নাই। ওরে বান্দা, খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকটা ছিঁড়ে কলিজাটা বের করে ফেলেছে। অগোলাম, এরপরে ইমান ছাড়ে নাই। এরে গোলাম, দুনিয়ার জমিনে তার চাইতে দামি আর কে হবে যে কোরআন শিখবে আর অন্যকে শিখাবে? কথা বলেন ঠিক কিনা? এর চাইতে দামি আর কেউ নাই। বলে এই দামি মাখলুকের রিজিকটা দামি। বলে কেমন? বলে রিজকুন কারীম, বলে সম্মানের রিজিক, সম্মানের রিজিক। ও বান্দা, দুনিয়ার জমিনে দুইটা সম্মানের চেয়ার আছে, একটা এলেমের সম্মান, দুইটা সম্পদের সম্মান। ও গোলাম, আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, আল্লাহ আপনি আমাকে সম্পদ দেন নাই, কিন্তু ইলম দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ কইবেন। আহা, কি দিছে কি? বলে আল্লাহ সম্পদ দেন নাই কিন্তু ইলম দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সাহাবা একরাম বলে কেন সম্পদের চাইতে ইলমের দাম বেশি নাকি? বলে হ্যাঁ। বলে কেমন কেমন? বলে এলেমেরও সম্মান আছে, সম্পদেরও সম্মান আছে। দুনিয়ার জমিনে দুইটা চেয়ার পাওয়া যায়, একটা এলেমের সম্মানের কারণে দেয়, একটা সম্পদের সম্মানের কারণে দেয়। কথা বলেন ঠিক কিনা? হযরত আলী কেন বললেন আয় আল্লাহ আপনি আমাকে সম্পদ দেন নাই কিন্তু এলেম দিয়েছেন, আলহামদুলিল্লাহ। ও গোলাম, হযরত আলীর কাছে সাহাবা একরাম প্রশ্ন করে, ও হযরত আলী ডাক দেয়া বলে, ও সাহাবীরা, কিয়ামত পর্যন্ত উম্মত, ভালো করে কান খুলে শুনে রাখো, এলেম কেমন? বলে এলেম কেমন দামি সম্পদ, আর সম্পদ কেমন দামি সম্পদ? বলে শোনো, এলেম এমন দামি সম্পদ, একবার সিনায় ঢুকবে আর বাহির হবে না।
সম্পদওয়ালার সম্পদ আজ আছে কাল থাকবে না। কথা কয় না কেন? বলে এলেম আর সম্পদের মধ্যে পার্থক্য এক। বলে এলেম সিনায় ঢুকবে, বাহির হবে না। সম্পদ আজ আছে কাল থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এলেম আর সম্পদের মধ্যে পার্থক্য দুই। বলে এলেম ওয়ালার এলেম যত বাড়ে বন্ধু বাড়ে তত। সম্পদওয়ালার সম্পদ যত বাড়ে শত্রু বাড়ে তত। বলে এলেম আর সম্পদের মধ্যে পার্থক্য তিন। এলেমওয়ালার বয়স যত বাড়ে সম্মান বাড়ে তত, সম্পদওয়ালার বয়স যত বাড়ে ঘৃণা বাড়ে তত। হযরত আলী বলে, আয় রব, আপনি আমাকে সম্পদ দেন নাই কিন্তু এলেম দিয়েছেন, আলহামদুলিল্লাহ। বলে দুনিয়ার জমিনে এলেমের সম্মান এত বেশি, এত বেশি, বলে এলেম সিনায় ঢুকবে বাইর হবে না। আলী বলে না না, হ্যাঁ হ্যাঁ, একটা সময় এলেমও সিনায় থাকবে না, যদি দুইটা ভুল করে এলেমওয়ালা। কয়টা? দুইটা ভুলের এক নম্বর ভুল, বলে এলেমওয়ালা ওস্তাদের সঙ্গে বেয়াদবি করা। কার সঙ্গে? এই স্কুল কলেজ ভার্সিটি আমার ভাইরা, যুবক আমার ভাইয়েরা, ও মাদ্রাসায় পড়ুয়া আমার ভাইয়েরা, শোনো শোনো, এলেম এমন দামি সম্পদ, একবার সিনায় ঢুকবে বাইর হবে না। বলে হা হা, একটা সময় সিনায় এলেম থাকবে না। বলে দুইটা ভুল করলে, এক নম্বর এলেমওয়ালা ওস্তাদের সাথে বেয়াদবি করলে, দুই নম্বর এলেমের সাথে বেয়াদবি করলে। বলে এই দুইটা ভুল যদি তোমার এলেমওয়ালার দ্বারা হয়, তাইলে মাঝে মাঝে রাস্তায় ইংরেজিতে কথা বলে পাগল পাওয়া যায়। কথা কয় না? বলেন, এই পাগল ইংরেজি শেখার আগে পাগল নাকি পাগল হওয়ার পরে ইংরেজি শিখছে? হ্যাঁ হ্যাঁ, বলেন, মাঝে মাঝে দেখা যায় উর্দুতে ফার্সিতে কথা বলে, রাস্তায় পাগলের বেশে চলে, আছে না নাই? বলেন তো, ওই পাগল উর্দু আর ফার্সি পাগল হওয়ার আগে শিখছে না পাগল হওয়ার পরে শিখছে? মাঝে মাঝে দেখা যায় কোরআনটা মুখস্থ, কোরআন পড়তে থাকে, আরবিতে কথা বলে, কোরআন পড়তে পারে, মুখস্থ কোরআন শোনায় দেয়। বলেন, রাস্তায় পাগলের বেশে চলে, আছে না নাই? বলেন, পাগল হওয়ার আগে কোরআন শিখছে না পাগল হওয়ার পরে? তার মানে বোঝা গেল হয়তো কোন ওস্তাদের সঙ্গে বেয়াদবি, আর না হয় এলেমের সাথে বেয়াদবি, দুইটা ভুলের যে কোনো একটা ভুল যদি হয়, বলে ওই পাগলের বেশি রাস্তাঘাটে চলে। কথা বলেন ঠিক কিনা? এরে গোলাম, এক নম্বর, এরে গোলাম, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আয় আল্লাহ সম্মান দিয়েছেন, এলেম দিয়েছেন, সম্পদ দেন নাই, আলহামদুলিল্লাহ। ও গোলাম, দুনিয়ার জমিনে দামি সম্পদ এলেম।
হযরত আলী কয়, আল্লাহ সম্পদ দিয়েছে দেন নাই, কিন্তু আলেম দিয়েছেন, আলহামদুলিল্লাহ। ও বান্দা, দুই নম্বর কথা হলো রিজিক নির্ধারিত, এই রিজিক বাড়বেও না কমবেও না, এটা নির্ধারিত। বলে বাড়ানো আর কমানোর মালিক যদি থাকে তিনি কে? এক নম্বর কথা হায়াত কিন্তু সীমিত, দুই নম্বর কথা রিজিক নির্ধারিত, তিন নম্বর কথা মৃত্যু অবধারিত। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর সকল নফস, যত নফস আছে সমস্ত নফসেরই মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। সুম্মা ইলাইনা তুরজাউন, আমি আল্লাহর দরবারে আবার হাজিরা দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কি না? মৃত্যু থেকে কেউ পালায়া বাঁচে নাই, তুমি আমিও পারবো না। অগোলাম, পালাইতে যাইয়া কোথায় তুমি পালাইবা? বলে আসমান, সাত আসমান উপরেও যদি পালাও দেখেন কে, সাত জমিন নিচেও যদি পালাও দেখেন কে। এই জন্যই তো কবি সুন্দর ভাষায় বলতেছেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। কথা বলেন, পালানো যাবে? বলে পালানোর আর কোনো রাস্তা নাই। এরে গোলাম, এক নম্বর কথা এক নম্বর কথা হায়াত সীমিত, দুই নম্বর কথা রিজিক নির্ধারিত, তিন নম্বর কথা মৃত্যু অবধারিত। বলেন এই তিনটা কথা যদি উম্মত মনে থাকে তার দ্বারা কখনো কোনো গুনাহ হতে পারে? যদি বান্দা গুনাহ না করে, বান্দার দ্বারা গুনাহ না হয়, বলেন আল্লাহর ওলি হতে আর কোনো বাধা থাকে? এজন্য তিনটা কথা স্মরণ রাখতে হবে। এরে গোলাম, এই তিন কথার প্রমাণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দিয়া দিছেন। বলেন সত্য না মিথ্যা? আছে না নাই? হ্যাঁ আছে, আছে তো। তাইলে বোঝা যায় কোরআন সত্য, ঠিক না? আমি আজকে কোরআনের সত্যতা সম্পর্কে কিছু বলার জন্যই বসেছি। খুতবার মধ্যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, কোরআনের গুরুত্ব, কোরআনের দাম কত, কোরআনের সত্যতা সম্পর্কিত কিছু কথা বলার খেয়াল পেশ করেছি। আল্লাহ তাআলা বলতেছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি। রব বলেন আলিফ লাম মিম, এই হরফের কোনো অর্থ হয় না। এই হরফের অর্থ জানেন কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র আল্লাহ।
যালিকাল কিতাব, এটা এমন একটা মহাগ্রন্থ, লা রাইবা ফি, যার মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ নাই। হুদাল্লিল মুত্তাকিন, এই মহাগ্রন্থ আল কোরআন দিয়া তারাই কেবল উপকৃত হবে যারা হেদায়াত প্রাপ্ত মুত্তাকি হবে। কে? কারা? রসুল বলেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা। উম্মত, ততক্ষণ পর্যন্ত তুমি পথভ্রষ্ট গোমরা হবে না যতক্ষণ পর্যন্ত তুমি আঁকড়ায়া ধরবা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি, বলে আল্লাহ পাকের কোরআন এবং রাসূলের সুন্নাহ। কি ধরতে বলছে? ভালো করে বলেন, কি বলছে? দুইটা জিনিস আঁকড়ে ধরতে বলছেন, একটার নাম কোরআন, দ্বিতীয়টার নাম রসুলের সুন্নাহ। হাদিস কিন্তু না, বুঝবেন। আমরা অনেকেই বলি কোরআন আর হাদিস, কোরআন আর হাদিস, কোরআন আর হাদিস, ঠিক না? বলে আল্লাহ বলছেন, আল্লাহ রসুল বলছেন কোরআন আর হাদিস আঁকড়ায়া ধরো না। একটা হাদিসও নাই যেখানে হাদিস আঁকড়ায়া ধরতে বলছে। কেননা সমস্ত হাদিস সুন্নাহ নয়, কিন্তু সমস্ত সুন্নাহই হাদিস।